মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলুন গুলি চালানোর অর্ডার দিতে আর নইলে বলুন আমাদের সাথে আলোচনায় বসতে কোনPermission নেই। শক্তি মমতা মাছি হা হা ভিত্তিতে যদি অযগ্য চিহ্নিত হতে পারে সুপ্রিম কোর্ট বলেছে মাস্ট বি সরিণ কে সব বেতন ফেরত দিতে হবে বলতে পারে সেই হই মানে কেন এত দর তালিকা তৈরি করবেন না আপনারা ইনস্টল দিতে হবে আপনারা শুনুন লং লাস্টিং ভাবে এখানেই বসুন আমরা রাস্তা দানদিক দাবি করি না আমরা কি বলেছিলান সোজা কারobat কামাত নেই কারobat কামাত নেই আপনাদের 50 টাকা কেন বলে দিলাম আপনারা শান্তভাবে থাকুন কোনো শিশ নাই কেউ তা দেবেন না যদি কেউ দেন সেটা তার ব্যক্তিগত বিষয় আমরা যে চিঠি দিয়েছি তাতে কোথাওViolence এর উল্লেখ নেই ঠিক আছে কন্ডিশন আছে আপনি মাননীয় মুখ্যমন্ত্রী যদি আলোচনায় বসে যোগ্য তালিকা নিয়ে স্বচ্ছ সত্য বেতার না বসে তো যা বলেছি কাস্তির দুর্গ পতন দিন চোদ্দই জুলাই চোদ্দতলার চেয়ারের পায়া ভেঙে তাস নাস করে দেওয়ার জন্য আমরা সেই কুড়ি খাওয়ার জন্য বীর বাঙালি ক্ষুদিরামের দেশের মানুষ আমরা এসেছি আপনারা এখানে বসে যান এখানে বসে যান তারপরে আরো নেতৃত্ব আসবেন মেহবুব বাবু চিন্ময় বাবু মিন্ময় বাবু যা আছে সুমিতাবু সরকার আপনারা যারা নেতৃত্ব আপনাদের সাথে কথা বলেই পথ চলবো একার কোন সিদ্ধান্ত নাই আপনারাই এই আন্দোলনের প্রধান বিষয় আপনারা এই আন্দোলনের প্রাণ কেন্দ্র আপনারা না থাকলে কোনো কিছু সম্ভব হবে না সুতরাং কোন পুলিশি প্ররোচনায় আপনারা পা দেবেন না ধন্যবাদ সিদ্ধান্ত হয়েছে দেখুন আমরা আপনাদের বলেছি আপনারা সিদ্ধান্ত নেবেন মেশিন এগিয়ে নিয়ে যাওয়া অপরিকল্পিত ভাবে এগিয়ে নিয়ে যাওয়া আমাদের আন্দোলন ভালো হবে না আপনারা ভালো করে বুঝুন মেহবুল ভাই চৃন্ময় মন্ডল আপনাদের অনুরোধ করছি এক জায়গায় আলোচনা করুন দেখুন যেতেই পারেন এইখানে পুলিশ প্রশাসনের কাছে আপনাদের তো জানতে হবে নবান্ন অভিযান আমার অনুমোদন করা রয়েছে কোথায় যাচ্ছেন কেন যাচ্ছেন জানতে হবে তো বলুন যেটাই পারেন আমি বাধা দেওয়া কেউ না বুঝতে হ্যাঁ আমরাও যাবো আমরাও যাবো আমরাও যাবো পুলিশ প্রশাসন যা বলেছে আমরা তো মানার জন্য তৈরি আমরা পুলিশ প্রশাসনের সাথে একটাই কথা বলছি জানেন না বল আমাদের চাকরি চলে গিয়েছে পেটের ভাত চলে গিয়েছে ডিসেম্বরের একত্রিশ তারিখে আমাদের ফাঁসি অতএব যদি আমাদের মরতে হয় আজকে মরে যান আমরা মরে যাবো আজকে একত্রিশ তারিখে ফাঁসির দিনে মরার চাইতে আজকে নিজে মরে যাওয়া উচিত তাই আমাদের আন্দোলন নবান্ন অভিযান কোনো অপ্রীতিকর ঘটনার জন্য নয় আমাদের পেটে রুজি রুটির জন্য তাই আপনারা সকলে ঐক্যবদ্ধ হয়ে প্রশাসনকে অনুরোধ করব আমাদের রুজি রুটির ব্যবস্থার জন্য আমরা আজকে নবান্ন অভিযান করছি আমাদের সেলিব্রিটি হওয়ার জন্য নয় আমরা আসন্ন বিধানসভা নির্বাচনে টিকিট পাওয়ার জন্য নয় যে আমরা এসেছি আমাদের পেটে রুজি রুটি চলে গেছে আমরা চাই বাইশ লক্ষ এমআর প্রকাশ করে অবিলম্বে রিপেলের মাধ্যমে রিভিউ কাউন্সিল আমাদেরকে জয়েন নিশ্চিত করে আমাদের ছোট বাচ্চাদের স্কুলে পড়ানোর ব্যবস্থা এই দাবিতেই আজকে আমাদের আন্দোলন আমাদের আজকের এই জনসমুদ্র প্রমাণ করে দেয় যে আমরা এখনো শতদার প্রতীক শিক্ষক মশাই আমাদের সঙ্গে আমাদের আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্র আসতে পারত কিন্তু যেহেতু আমরা শিক্ষক তাই আমরা মমতা ব্যানার্জির শরণাপন্ন হতে আজকে নবন ল ডাক দিয়েছি আমাদের একটাই জামিন যে ওই মার থেকে সিবিআই আচ্ছা শুধুমান বললেন

پتہ ٿي وڃي

নির্ময় মণ্ডল শিক্ষাকর্মীদের পক্ষে আপনারা আসবেন শিশুর দলাই থেকে শুরু করে আপনারা যারা বিভিন্ন জেলায় পুরুলিয়া উত্তরবঙ্গ আপনারা এখানে আসবেন চিন্ময় মণ্ডল চিন্ময় মণ্ডল অমিত রঞ্জন ভুয়া মেহবুব মন্ডল আপনারা যারা নেতৃত্ব আমাদের একসাথে পথ চলা এবং কথা বলা ভীষণ প্রয়োজন কারণ আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করতে চাই সুতরাং কোনো প্রয়োজনায় পা দেওয়া আমাদের কাজ নাই আমি চিন্নয় মন্ডল তাদেরকে বলবো আমরা আমরা এসেছি পুলিশ প্রশাসন আমাদের সাথে আলোচনা করতে চাই আমরা বলেছি মাননীয় মুখ্যমন্ত্রী যদি আলোচনায় বসে তাহলে আমরা এখানেই অবস্থান করব। দেখুন ভালো করে শুনুন আমরা বলেছি মাননীয় মুখ্যমন্ত্রী যদি আমাদের সাথে আলোচনায় বসে আমরা এখানেই দাঁড়াবো কোনো ব্যারিকেড ট্যারিকেড কিছু ভাঙব না কিন্তু আপনারা যদি প্ররোচনায় পা তাহলে কিন্তু আন্দোলনের কতটা ক্ষতি হতে পারে আপনারা ভেবে দেখবেন মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে আলোচনার জন্য বার্তা এসেছে দেখুন পক্ষ চলে গেলে দেখুন আলোচনার বার্তা এসেছেন আমার কোন আপত্তি থাকবে না আমার তো বলার পক্ষ থেকে আমি বলেছি তিনি এখন আমাদের বলে গেলেন যে চিফ সেক্রেটারি তো বসবেই আমরা মুখ্যমন্ত্রী কথা বললাম বলে ঠিক আছে আপনারা নেতৃত্বদের নিয়ে বসুন আসুন কথা বলে এসিপি সাহেব হাওড়া তিনি বলেছেন তাকে আপনারা জিজ্ঞেস করে যেটা জিজ্ঞেস করুন আমরা ওই বাড়িতে এসেছি আমরা মাটি ভাগ ভাঙচুর করার জন্য আসি এটা পরিষ্কার ম্যারেটি দিকে দেখো মুখ্যমন্ত্রী আমাদের সাথে দাদি সেনীয় নিয়ে আনটেন্টেড নন টিচিং স্টাফ এবং টিচারদের তালিকা দেন

তাদের দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের সিদ্ধান্ত জানান অন্যথায় আমরা ওই যে ব্যারিকেডে এখনো যাইনি আপনাদের জন্য অপেক্ষা করছি আমরা ওই ব্যারিকেড হান্ড্রেড পার্সেন্ট তাহলে ভাঙ বই এখনো যাইনি কেন আপনারা বলেছিলেন যে প্রশাসন মুখ্যমন্ত্রী আলোচনায় বসতে চান আমরা দশটা মিনিট অপেক্ষা করব তারপর আপনারা হৃদয়ে যত শক্তি আছে আপনারা সংকল্প করে নিন ওই ব্যারিকেড ভেঙে দূরে দূর আমরা করব আমরা করব আমরা করবই কিন্তু প্রশাসনকে আমরা দশ মিনিট সময় দিলাম তিনি কখন আর সাথে আমাদের বৈঠক বসাতে চান সেটা যেন জানান